হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। Vlog By Nusfi channel থেকে আপনাদের স্বাগতম। এই তো আজকে প্রথমেই নাস্তা দিয়ে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। প্রথমে আমি সকালবেলা রুটি বানিয়ে নিলাম, তারপরে এখানে এক ফ্লাক্স গরম পানি করে নিয়েছি। শীত মানেই গরম পানি দিয়ে চলাফেরা করতে হয়, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে, আমারও ঠান্ডার কিছু সমস্যা আছে। তারপরে রুটি ছেঁকে নিয়ে আমি আপনার ভাইয়ার জন্য চা বানিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমার আগের দিনের রান্না করা কিছু কলিজা ভুনা ছিল, সেটা দিয়ে আজকে সকালের নাস্তা করব। তবে আমার মেজো মেয়ের জন্য আমি পারোটা বানিয়ে নিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি। নাস্তাটা এখানে রেডি করে এখন আমরা খেতে চলে যাব। সকালে রান্না শেষে এখন আমি দুপুরের জন্য তেলাপিয়া মাছ ভিজিয়ে নিব। এটা আমি দুপুরে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। এই দেখেন আমার বাগানে 4-5টি উস্তা হয়েছে, এটা এখন আমি নিয়ে ভাজি করে ফেলবো। 5টা উস্তেই আমার জন্য অনেক যথেষ্ট, শুধুমাত্র আমি আর আপনার ভাইয়া খাবো। সাথে একটা আলু দিয়ে নিলে এটা আমাদের জন্য হয়ে যাবে। তবে আমার বাগানে আরও অনেক সবজি গাছ আছে, যেটা একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। মাশাল্লাহ, মনে করেন আমার কোনো সবজি কিনতেই হয় না। তারপরে এখানে আমি মুগ ডাল দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। সেই দিন ভিডিওটা পুরো দেখানো হয়নি, ভিডিও বড় হয়ে যায় বলে আমি পুরো ভিডিও দিতে পারিনি। তবে আজকে রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তবে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি যেন সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি যে কোনো সময়তে দেখে নিতে পারেন। এখন আমি একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দিব। তারপরে মশলাগুলো দেওয়ার পর সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে কে কীভাবে রান্না করে আমি বলতে পারি না, তবে ছোটোবেলা দেখেছি আমার মা যেভাবে রান্না করেছে ঠিক সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমার শ্বশুরবাড়িতেও এসে দেখি তারা ঠিক এভাবেই রান্না করে। অনেকে আবার মাছের মাথাটাকে ভেজে দিয়ে রান্না করে, তবে আমরা এখানে কোনো ভাজাভাজি না করে মাথাটাকে কষিয়ে তারপরে মুগ ডাল দিয়ে এটাকে রান্না করি। খেতে খুব দারুণ স্বাদ হয়। তবে আপনারা একদিন আমার এভাবে রান্নাটা করে দেখবেন। তবে মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা। সিদ্ধ করা মুগ ডাল দিয়ে এটা রান্না করলে রান্নাটা খুব মজা হয়। তবে আমার মিষ্টি আপুদেরকে আমি বলছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও 10 জনের কাছে নিয়ে যেতে পারে। এভাবে মুগ ডাল দিয়ে মাথাটা কিছুক্ষণ কষিয়ে তারপর আমি পানি দিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন, এই তো অর্ধেকটা হয়ে গিয়েছে। পানি দেওয়াটা আমি দেখিয়ে দিইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। কষানোর পর আমি এখানে হালকা গরম পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই যে এই অবস্থা আছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়েরা খুব ছোট, ওরা বেশি ঝাল খেতে পারে না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া দেওয়ার পর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। আমি আবারও আপনাদের বলছি, আমি আপনাদের নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই হচ্ছে আমাদের রান্নার শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।